চলবে না, চলবে না।
কেমন আছো সবাই? শুভ মহাপঞ্চমীর শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সাথে সময় কাটিও। বলো বলো, তুমি তো এখন রাজকন্যা হয়ে গেছো বাড়ি গিয়ে, ঠিক আছে? তুমি এখন রাজকন্যা হয়ে গেছো, তোমার এখন পাত্তাই পাওয়া যাবে না। বলো কেমন আছো, শরীর কেমন আছে? ঢালি ভাই হ্যালো দাদা, হাই ঢালি ভাই, কেমন আছো বলো? Thank you so much, অনেক অনেক ভালোবাসা লাইভে আসবার জন্য। দীপা বলছে অনেক ব্যস্ত, হ্যাঁ সে তো ব্যস্তই থাকবে। ঢালি ভাই কেমন আছো? খুব ভালো আছি ঢালি ভাই, তোমরা কেমন আছো সবাই? বাড়ির সবাই কেমন আছো? ঢালি ভাই বাড়ির সবাই কেমন আছে? দীপা বলছে ভালো নেই, আজকে এলাম বাড়ি। সে তো আজকে গেছো বুঝলাম, বাট কোনো তো খোঁজ খবরই নেই তোমার। ঢালি ভাই বোনু কেমন আছো? আব্দুল দাদা কেমন আছে? দুজন দুজনকে শুধু বলেই যাচ্ছে। কি মনে হলো জানি না, ভালো লাগছিল না, ঠিক আছে, তাই ভাবলাম লাইটটাই অন করি। এই যে এখানটায়, এখানে তো কেউ থাকবে না, বেশি বক বক করতে হবে না। দীপা খাওয়া দাওয়া হয়ে গেছে? ঢালি ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে? ঢালি ভাই তোমার চ্যানেলের আর কোনো খবরই বললে না, পাত্তাই পাওয়া যায় না তোমায়। প্রায় ধরো মনে হয় মাসখানেক আগে মেসেজ করেছিলাম হোয়াটসঅ্যাপে, আজ পর্যন্ত সেই মেসেজ সিনই করনি, তাই আর কোনো রিপ্লাই করিনি। নিমাই দাদাকে যদি আজকে মেসেজ করি, নিমাই দাদা সেই মেসেজে রিপ্লাই দেয় 3 দিন পরে, ঠিক আছে? কয়েল জ্বালাচ্ছি, কয়েল, যা মশার উৎপাত বেড়েছে টেকা যাচ্ছে না। দীপা বলছে দাদা দিন দিন ছোট হয়ে যাচ্ছে। কেন ছোট হয়ে যাচ্ছে কেন, কি হয়েছে? আমি আবার কিভাবে ছোট হলাম? কি দেখে মনে হচ্ছে যেন আমি ছোট হয়ে গেছি? বলো আগে বলো সেটা। দীপা কি দেখে মনে হচ্ছে ছোট হয়ে গেছি বলো? লাইভে যারা যারা রয়েছে সবাই একটু লাইক করে দিও তো, আর কে কে রয়েছে একটু কমেন্ট করো, কে কে পুজো দেখতে বেরিয়েছো একটু জানিও, আর কলকাতার কি অবস্থা। ঢালি ভাই বলছে হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। দীপা বলছে তোমাকে দেখে, আমাকে দেখে কিভাবে ছোট মনে হলো? মানে কি দেখে ছোট মনে হলো সেটা আগে বলো। মানে আগে কি ছিলাম আর এখন কেন ছোট মনে হচ্ছে?
না দীপা, আজকে ভিডিও দিইনি, ভিডিও রেডি করতে পারিনি আজকে। আজকে সকালবেলা ঠাকুর আনতে গেছিলাম, ওখান থেকে এসে একটা বাড়িতে কাজে গেছিলাম, ওখান এসে অনেক লেট হয়ে গেছে, তাই আজকে দিইনি। ঢালি ভাই বলো, এখন ভাইরাস? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দীপা, এটাই। ঢালি ভাই বলো। দীপা তোমাদের ওদিকে ভিড় কেমন হচ্ছে বলো তো আজকে? ঢালি ভাই বলছে দাদা বলো $100 হয়েছে? তোমাকে তো মেসেজ করেছি ঢালি ভাই, তুমি রিপ্লাই মানে দেখোই নি, আর তো কি বলবো। $100 হয়েছে এবং ফার্স্ট পেমেন্ট পেয়েছি, সেটা বলার জন্য তোমাকে মেসেজ করেছিলাম, দেখো মেসেজ করেছিলাম, বাট তুমি সিনই করনি, আর কি দেখবে, রিপ্লাই কি দেবে? দীপা কি খাওয়া দাওয়া হলো আজকে? মটন। এই চ্যানেলে কোনো অসুবিধা নেই তাই না? গান চালালো কি না চালালো কি, যা আসুক আসুক, স্ট্রাইক আসলে আসুক, যা হোক হোক, 8000 সাবস্ক্রাইবার, যা হওয়ার হোক। কে নেবে বলো? তোমরা কেউ কাজ করবে এই চ্যানেলটায়? দিয়ে দেবো। অনেক ভিড়, আজকে যায়নি ঠাকুর দেখতে। আজকেই অনেক ভিড়, তাহলে ঠাকুর দেখতে কবে যাবে? ঢালি ভাই বলছে ঠিক আছে দাদা, শুনে খুশি হলাম। হ্যাঁ সেটা বলার জন্যই তোমাকে মেসেজ করেছিলাম ঢালি ভাই, সবার আগে তোমাকে মেসেজ করেছিলাম, সবার আগে তোমাকে মেসেজ করেছি, তারপর দীপাকে জানিয়েছি সবার আগে, কারণ তুমি সবসময় একটা কথাই বলতে দাদা কবে যে, ঠিক আছে, তার জন্য সবার আগে তোমাকে মেসেজ করেছি, কিন্তু রিপ্লাই দাওনি, এতে খারাপ লাগলো, আর কি করা যাবে। আর কে কে আছো একটু কমেন্ট করো, কে কে পুজো দেখতে বেরিয়েছো? ঢালি ভাই তোমাদের ওদিকে পুজোয় কেমন ভিড় হচ্ছে বলো তো?
चार दिनों दा प्यार रब्बा बड़ी लंबी जुदाई, लंबी जुदाई। होठों पे
দাদা চোখে শুধু ডলার। হ্যাঁ না দেখিনি বা বুঝতে পারি নাই। হ্যাঁ হয়তো তাই হবে, বুঝতে পারোনি হয়তো, ঠিক আছে। আমি মেসেজ করেছিলাম, দেখো তুমি ভালো করে দেখবে, তোমাকে মেসেজ করেছি। দীপা এই একবারই পেয়েছি, আবার কোন জন্মে পাবো দেখো, 2 বছর পর ফার্স্ট পেমেন্ট, তাহলে বুঝতেই পারছো তো। তবে হ্যাঁ এটাও একটা স্বপ্ন, ঠিক আছে, দেখি কালকে পুজো দিতে যাবো একটু, এটাও একটা স্বপ্ন যে ফার্স্ট পেমেন্ট মানে ইউটিউব থেকে পেমেন্ট পাবো যখন আমি প্রথম কাজ করা শুরু করছি, এই যে এইখানটা যেখানে বসে রয়েছি এখানটা সামনে একটা লোহার স্ট্যান্ড ছিল, ঠিক আছে, কখনো তো তোমাদেরকে দেখাইনি। ওই লোহার স্ট্যান্ডের মধ্যে এক সেই এলইডি বাল্ব, ঠিক আছে, একটা এলইডি বাল্ব লাগানো ছিল, আর কিছু ছিল না। যখন প্রথম ভিডিও করতাম, আমার চ্যানেলে এখনও ভিডিওগুলো আছে আর থাকবে, ওটা আমি কোনোদিনই ডিলিট করবো না, যা রয়েছে সেগুলো থাকবে। একটা এলইডি বাল্ব ছিল, সেই এলইডি বাল্বে শুধু একটাই বাল্ব ছিল, ওই বাল্বটাকে শুধু এরকম ঘুরিয়ে দিতাম। আর উপরে কি ছিল জানো, ত্রিপল, ঠিক আছে। আর সেই ত্রিপলটা এতটাই বড় ছিল যে সামনের দিকটাও নামানো ছিল, পুরো ওপেন জায়গা ছিল, এক মানে বাঁশবাগানের পাশে ঘরের পিছনে, একদম ঘরের ওই দিকটা ঘুরে তারপর এখানে আসতে হতো। মানে এই জায়গাটা ছিল কুকুর রাখার জন্য, ঠিক আছে, মানে সরি কুকুর বলাটা আমার ভুল, আমার বাচ্চাগুলোকে ডগগুলোকে রাখার জন্য, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে দুটো মারা গেল, আর দুটোকে কোনো কারণবশত দিয়ে দিতে হলো, বাড়িতে এখন একটাই আছে। তো ওদেরকে রাখার জন্য এখানটা খোপ খোপ করেছিলাম, এইখানটা এসে ভিডিও বানাতাম, কারণ খুব লজ্জা পেতাম, এর জন্য রাত 12টা 1টার সময় ভিডিও বানাতাম। ঢালি ভাই বলছে হবে দাদা, দীপা বলছে হ্যাঁ খুব তাড়াতাড়ি পাবে, হ্যাঁ দিয়ে এসো। যাবো যাবো, আর যত সম্ভব অষ্টমীর দিন যাবো দীপা, অষ্টমীর দিন যাবো, আশা আছে, যদি বৃষ্টি না হয়। আর মানে খবরে তো বলছে বৃষ্টি হবে।
दूजा मिलन दी कोई आस नहीं।
College students get free Gemini upgrade for 1 year.
ঢালি ভাই কি দিয়ে খাওয়া দাওয়া কি দিয়ে হলো? দীপা কি খাওয়া দাওয়া হলো?
उस पे ये सावन आया है,
একটা কথা কি জানো তো,
उस पे
কমে যায় কি দাদা মোবাইলে সাউন্ড কম যায় কি? সাউন্ড কম যাচ্ছে? দাঁড়াও দাঁড়াও, দেখো এবার ঠিক আসবে, এবার ঠিক আসবে দেখো, ঠিক আছে। মানে একটা জিনিস দীপা ঢালি ভাই দুজনাকেই বলছি, মানে খুব মিস করছি যে আগে ধরো লাইভ অন করলে যারা আসতো, ঠিক আছে, তাদের খুব মিস করি সত্যি, মাঝে মাঝে চোখে জল চলে আসে ভাবতে ভাবতে। তো এতক্ষণ সেটা ভাবতে ভাবতেই লাইভটা অন করলাম যে না ওই চ্যানেলে অন করবো না, এই চ্যানেলেই অন করি, ওই চ্যানেলে তো লাইভ করবোই না, এটাই আমার এখনো পর্যন্ত প্রোগ্রাম, ওই চ্যানেলে লাইভ আমি করছি না আর। লাইভ করে অনেক ভুল করেছি, অনেক ভুল করেছি, ফালতু লাইভ করাটা করে চ্যানেলের শেষ পুরো।
लंबी जुदाई।
আর কে কে আছো একটু কমেন্ট করো। এ দীপা কোন দেশে গেল আবার?
কোথায় গেল সবাই? ঢালি ভাই কোথায় গেল? দাদা খাবে কখন? ঢালি ভাই খেতে তো দেরি আছে, একটা ভিডিও বানাবো ভাবছি, ঠিক আছে? একটুখানি বদমাশি করলাম, দেখি কে কে আসে নাকি, ঠিক আছে? তা একটা ভিডিও ভিডিও বানাবো, তারপর গিয়ে একবারে খাবো। যদিও ঘুমাতে ঘুমাতে তিনটের আগে ঘুমিয়ে আসে না, খুব বাজে একটা অভ্যেস হয়ে গেছে, কোনোভাবেই ঘুম আসে না তিনটের আগে, ঘুমিয়ে আসবে না তিনটের আগে। আজ কি ভিডিও বানাবে? আজকে একটা এআই টপিক নিয়ে বানাবো, তবে কালকে মানে ইউটিউবের একটা আপডেট, যেটা ধরো এআই টাইটেল যে ফিচার্সটা, সেটা কিভাবে কাজ করে, কি করলে ভালো হতে পারে, আমি অ্যাপ্লাই করেছি, যদিও মোটামুটি ভালো রেসপন্স পেয়েছি, তো সেই টপিকটা বোঝাবার চেষ্টা করব।
मुझे तो ये गाना गाते वक्त बड़ी याद आ रही है।
আর পরশুদিন আবার এআই টপিক নিয়ে আনবো, বুঝেছো ঢালি ভাই?
मज़ार जाने वाली हूँ, काश मैं आज जा पाती।
পরশু দিনকে আবার এআই টপিকটা নিয়ে আনবো, সেটা আজকে ভিডিও বানিয়ে রাখবো, তাহলে সুবিধা হয়। একদিন আগে ভিডিও আমি সবসময় বানিয়ে রাখার চেষ্টা করি, নাহলে কি বলতো অনেকটা সময় লাগে তো এডিট করতে। মেন হচ্ছে কালার গ্রেডিং করতে অনেকটা বেশি সময় লেগে যায় এক্সপোর্ট হতে, আর অডিও বা এডিট করতে ওখানে অনেকটা সময় লাগে, তো এই দুটো জায়গায় সময় লেগে যায়। আর ক্যাপকাটে জানি না তুমি কি জানো, দেখেছো কিনা, ক্যাপকাটে একটা লং ভিডিও আপলোড করে মানে এডিট করে দেখবে প্রচুর সময় লেগে যায়, অনেক অনেক সময় লাগে। ঢালি ভাই তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
टूटे जमाने तेरे हाथ ने गोड़े, हाथ ने गोड़े,
বনু কোথায়? সেটাই তো পালিয়ে গেছে দেখো গা।
रोके तूने शीशे तोड़े, शीशे तोड़े। हिजर के ऊंचे
অনেক আগে খেয়েছি। ও আচ্ছা আচ্ছা। তোমার এই চ্যানেলের খবর, কাজ কি করছো না? তাহলে কি করছো?
के ऊंचे दीवार बनाए लंबी जुदाई, चार दिनों दा।
रब्बा पड़े लंबी जुदाई, लंबी जुदाई। होठों पे आए मेरी जान दुहाए।
বন্ধ সব কি করব ভাবছি দাদা। আর কত ভাববে, ভাবতে ভাবতে তো অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? ভাবার দিনটাকে এবার শেষ করো, যা করবার শুরু করো, ভেবে কোনো লাভ হবে না। অনেক ভেবেছো,
পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমার এত ভালো,
অনেক ভেবেছো ঢালি ভাই, অনেক ভেবেছো, এবার তো শুরু করো।
মনের ঘরে এ বুকের বাপাশেতে তোমার নামই জপে।
একটু আড়াল হলেই কেন
সে তো কবে থেকে শুধু বলেই যাচ্ছ ভাবছি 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 ভাবছি।
তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে ওঠে।
এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
কি করা যায় বলো দাদা, কি করা যায়?
কখনো তোমার
করো কোনো ভিডিও, সেখানে এক্সপ্লেন করতে পারো, ঠিক আছে? ভয়েস ওভার দিয়ে সাউন্ড এফেক্ট অ্যাড করে সেগুলোকে ব্যবহার করতে পারো, ঠিক আছে? তারপরে রোস্টিং ভিডিও করতে পারো, তারপরে ধরো শর্ট ভিডিওতে কোলাবরেট করে ভিডিও বানাতে পারো, যেখানটা একটু ভয়েস একটু কথা বললেই চ্যানেল মনিটাইজ পাওয়া যায়, যদিও 50-50 হতে হবে। ডেলি আর্ট বাই জানিব, কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন
ঢেলে ঢেলে খেলা করে, আকাশটাও দেখে মোদের খুনসুটি।
বলো দাদা, কেমন আছো? তুমি খুব ভালো আছি,
দেউড়িতে ভালোবাসা
তোমাদের আশীর্বাদে চলে যাচ্ছে।
করে বুকের মাঝে তোমায় খুশি।
আলিঙ্গনে ভালোবাসার মোহ জেগে ওঠে, সেই মোহতে ডুবলে পরে পাই না তীরে খুঁজে। ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
আর কে কে আছো একটুখানি কমেন্ট করো, যারা যারা আছো একটু কমেন্ট করে জানিও।
তোমার এত
এই মনের ঘরে
চয়নরন, জব টপ কিছু হয় না, শুধু রয়্যাল স্টাইল হচ্ছে না, শুধু অনলাইনে কথা বলা টাইম পাস করা হয় শুধু, না শুধু অনলাইনে কথা বলা টাইম পাস করা হয়ে যায়। বলছি দাঁড়াও একবার তোমাকে রিপ্লাই দিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে টাইম পাসই হচ্ছে চয়ন রয় ভাই, হ্যাঁ ঠিক আছে। জাস্ট এটা তো চ্যানেল বলতে এই চ্যানেলে তো আমি তেমন কোনো ভিডিও আপলোড করি না। আমার চ্যানেলের নাম সন্দীপ টেক, ওই চ্যানেলে ইউটিউব রিলেটেড বা এআই টপিকের ভিডিওগুলো আপলোড করা হয়, ঠিক আছে। এআই কিছু করবো ভাবছি দাদা, হ্যাঁ করো না ঢালি ভাই, তাও তো করতে পারো। মাথায় রাখবে এআই ভিডিও যখন তুমি বানাবে না ঢালি ভাই, তখন ওই ভিডিওতে যেন সাউন্ড এফেক্ট অ্যাড করবে, ঠিক আছে। মানে জাস্ট সাউন্ডটাকে এআই দিয়ে বানালে ঠিক আছে সে গেল, কিন্তু তার মধ্যে সাউন্ড এফেক্টগুলো অ্যাড করবে। কোথাও যেখানে পাখি উড়বে সেখানে পাখির আওয়াজ, ঠিক আছে, যেখানে হাঁটবে সেখানে হাঁটার আওয়াজ, এই সাউন্ড এফেক্টগুলোকে অ্যাড করতে হবে, তাহলেই মনিটাইজেশন পাবে, তাছাড়া কিন্তু মনিটাইজেশন পাবে না। এবং ভালোভাবে এডিট করতে হবে, ভালো মানে ইউটিউব কি বলছে বলো তো, যে এআই ভিডিও তুমি বানাতে পারো, কিন্তু সেইখানটায় তোমার হার্ডওয়ার্ক থাকতে হবে, তোমার কিছু পরিশ্রম থাকতে হবে, তবেই তুমি কিন্তু ক্রিয়েটিভিটি তার মধ্যে তোমাকে অ্যাড করতে হবে, হিউম্যান ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে, তাহলেই তুমি মনিটাইজেশন পাবে। আর কে কে আছে একটু কমেন্ট করে জানিও। ঢালি ভাই শুরু করো, শুরু করো, লেট করো না।
बात पुरानी है, एक कहानी है, बात पुरानी है, एक कहानी है।
সব দেবো না লং দেবো বলো? শর্টই করো, লংয়ে যেও না, প্রথমে শর্ট দিয়েই স্টার্ট করো, চ্যানেলটাকে আপাতত গ্রো করে নাও, শর্ট দিয়েই কাজ করো, বেটার হবে। কারণ লং ভিডিও বানাতে গেলে অনেক সময় লেগে যাবে। আর তুমি কি ভিও 3 সাবস্ক্রিপশন নিয়েছো? ভিডিও তো বানিয়েছিলাম, ফ্রিতে করা যায় সম্ভব, ফ্রিতেই করতে পারবে, ঠিক আছে। কিভাবে করবে সেটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম। ভিও 3 সাবস্ক্রিপশন না নিলে নিয়ে নাও, কারণ 30 তারিখ লাস্ট ডেট, এরপরে 19,500 লাগবে এক বছরের জন্য, যেটা এখনো ফ্রিতে দিচ্ছে।
दिलासा फिर भी मेरा फिर भी मेरा मन प्यासा, मेरे नैना
ঢালি ভাই বলছে ফ্রি করলে মনি দেবে। ফ্রি মানে ঢালি ভাই বুঝলাম না, ফ্রিতে মানে? মনিটাইজেশনের ফ্রিতে আর পেইড আনপেইডের কোনো অপশান ব্যাপার নয়। মনিটাইজেশনের ক্ষেত্রে ইউটিউব বলতে চাইছে যে তোমার যে কন্টেন্ট তুমি আপলোড করছো সেই কন্টেন্টে হিউম্যান টাচ থাকতে হবে, ব্যাস সিম্পল বিষয়, আর কোনো বিষয় না। জাস্ট তোমাকে হিউম্যান টাচ থাকতে হবে, তোমাকে তার মধ্যে কিছু নিজের ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে, আর অন্য কোনো ব্যাপার না। ডেলি আর্ট বাই জানি ভালো। আচ্ছা আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে তো?
मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा करो मेरे यार। मैनू विदा करो, मैनू विदा करो जी, मैंने जाना है उस पार। तुम सभी साफ सही हूँ मट मैला मैं, तुम सभी पाक मगर
আর কে কে আছো একটু কমেন্ট করে জানিও।
या मैं। मैनू विदा करो,
ঢালি ভাই হচ্ছে ইমেজগুলো তুমি যেভাবে দেখিও ছোট ওইভাবে বানানো যাবে তো?
विदा करो।
ইমেজগুলো তুমি যেভাবে দেখিওছো ওইভাবে বানানো, হ্যাঁ কেন বানানো যাবে না, অবশ্যই বানানো যাবে। ইমেজ বানানোর জন্য তো অনেক ওয়েবসাইট রয়েছে, অনেক ওয়েবসাইট রয়েছে। তবে একটুখানি হার্ডওয়ার্ক তো করতে হবে, কারণ হচ্ছে ফ্রিতে ব্যবহার করতে পার, মানে আমরা যদি ফ্রিতে ব্যবহার করতে চাই, সবাই কি চায় বলো তো, ফ্রিতেও ব্যবহার করব এবং অত পরিশ্রম করব না, ঠিক আছে? কিন্তু এটা কি কখনো সম্ভব? এদিকে আমরা ফ্রিতে ব্যবহার করব, যেখানে কোনো ইনভেস্ট করব না, কিন্তু আমরা কোনো মানে পরিশ্রমও করব না, এক জায়গাতেই যেন সব করতে পারি, আনলিমিটেড করতে পারি, কোয়ালিটি ভালো করতে পারি, এটা কখনো হতে পারে না। তারপর দেখো ঢালি ভাই, ভিডিওটা বানাবার পর অনেক অ্যাপ্লিকেশান রয়েছে, অনেক ওয়েবসাইট রয়েছে যেখান থেকে ভিডিওগুলোকে এনহ্যান্স করা যায়, মানে ভিডিওর কোয়ালিটিকে নর্মাল থেকে আরো হাই কোয়ালিটি করতে পারবে। এগুলো একটুখানি শিখে নাও, ব্যাস তাহলেই হবে। তবে সাউন্ড এফেক্টগুলো যেন বেশি বেশি করে অ্যাড করতে হবে। হাঁটার জন্য সাউন্ড এফেক্ট আলাদা, পাশের গাছ নড়ছে, পাতা নড়ছে, সেটার হাওয়ার আওয়াজটা হবে, ঠিক আছে, পাখি ডাকলে আওয়াজ হবে, মানে সব কিছু যেন হতে হবে।
जो भी बुरा था मेरे कारण था, मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा करो मेरे यार।
ঠিক আছে, ওকে ঢালি ভাই, ভালো থেকো, সবাই ভালো থেকো। রাখি, ভিডিও করবো, ঠিক আছে? অনেকদিন পর আসলাম, thank you তোমাদের আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। ওকে ঢালি ভাই, চলো গুড নাইট, ভালো থেকো।
मेरे सर पे सारी तोहमत तुम धर देना, मैं तो मैं हूँ अभी मेरी।
হ্যাঁ ঢালি ভাই, পরে কথা হবে, বাই বাই, গুড নাইট।